মুখে লেগে থাকার মতো বন্ধুরা এমন একটা সবজি আজকে আপনাদের সাথে শেয়ার করবো। শীতকালীন সবজি, যে কোনো কিছু দিয়ে রান্না করলে অনেক মজা হয়। রুই মাছের মাথা দিয়ে এই শীতকালীন শিম আলু বেগুন সবজিটা আমি কিভাবে রান্না করেছি পুরো ভিডিও দেখতে চাইলে একটা লাইক দিয়ে আমার সাথে থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না। আমি নতুন রাঁধুনি আপুদের জন্য অনেক সহজভাবে দেখিয়েছি রান্নাটা, আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের জন্য অনেক দোয়া ভালোবাসা, আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যাচ্ছি। আপনাদের ভালোবাসা ছাড়া কখনো এখানে টিকে থাকা সম্ভব না, তাই আপনাদের বেশি বেশি ভালোবাসা চাই, দোয়া চাই, সাপোর্ট চাই। বন্ধুরা আমার সাথে থাকুন, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। বন্ধুরা আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ও আমার পরিবার নিয়ে ভালো আছি। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। শীত তো পড়ে গিয়েছে, সে তার জন্য শীতকালীন সবজি দিয়ে মজার মজার সবজি দিয়ে আমরা মজাদার রেসিপি তৈরি তৈরি করে খেতে পারি। সেই জন্য আজকের একটা নতুন ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। আজকের রেসিপিটা হচ্ছে শীতকালীন সবজি বেগুন, সিম, আলু দিয়ে, টমেটো দিয়ে, রুই মাছের মাথা লেজ দিয়ে মজাদার একটা রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি অনেক ভালো লাগবে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। এগুলোকে আমি অফিস কিনে সুন্দর করে কেটে ধুয়ে নিয়ে চলে আসি। সবগুলো সিমগুলো অবশ্যই ভালো মতো চেক করে ধুতে হবে। বেগুনগুলোকে আমি সুন্দর একটা স্লাইস দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো স্লাইস দিবেন। আমি এই পর্যায়ে রান্নাতে চলে যাব। অনেক সহজভাবে দেখাবো, কোনো বাজাবাজি ঝামেলা নাই, একদম সহজ, যে কেউ রান্না করতে পারবে এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি অনেক ভালো লাগবে বন্ধুরা। রেসিপিটা দেখতে থাকুন, আপনাদের আশা করি অনেক উপকার আসবে। এই পর্যায়ে আমি রান্নাতে চলে যাচ্ছি চুলার মধ্যে। বন্ধুরা এই পর্যায়ে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, অনেক গরম হয়ে গেছে দেখতে পারতেছেন। দিয়ে দেব পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ রসুনটাকে হালকা করে ভেজে নেব, বেশি ভাজার দরকার নেই, একদম হালকা করে ভেজে নিব। বন্ধুরা দেখুন আমার পেঁয়াজ রসুনগুলো হালকা ব্রাউন কালার হয়েছে। এই পর্যায়ে এখানে আমি ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ স্বাদ মতো দিয়ে সুন্দর মতো আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। দিয়ে আমি সুন্দর মতো ঢেলে দিয়েছি। দেখুন পেঁয়াজটা সুন্দর একটা কালার এসেছে। এরকম একটা কালার করে নিলে সবজির মধ্যে যে কোনো কিছুর মধ্যে একটা সুন্দর ফ্লেভার আসে, খেতে অনেক ভালো লাগে। এই পর্যায়ে আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব তেল ওঠা পর্যন্ত।
এ পর্যায়ে দিয়ে দিব বেশ কিছু কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দিয়ে ভালো মতো কষিয়ে নিব। বন্ধুরা, এখানে আমার একটু আদা রসুন বাটা দিতে মনে ছিল না, সেজন্য একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিলে ভালো হতো, আমার মনে ছিল না, সেজন্য এখন দিয়ে দিয়েছি। এই পর্যায়ে দেখুন তেলটা উঠে গিয়েছে, খুব সুন্দর করে মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাছের মাথাগুলোকে সুন্দর করে রান্না করে নিব। আগে সবসময় মাছ দিয়ে যে বড় মাছ দিয়ে সবজি রান্না করলে অবশ্যই মাছের মাথাগুলোকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। একসাথে দিলে কিন্তু মাছের কাঁটাটা সরিয়ে যাবে, সেজন্য বাচ্চারা খেতে পারবে না। বাচ্চাদের কথা চিন্তা করে এভাবে রান্না করবেন, যে যখন নিজের জন্য রান্না করবেন কাঁটা ভাঙলেও কোনো সমস্যা নাই। দেখুন বন্ধুরা, মশলাটার মধ্যে আমি একটু কষিয়ে নিয়েছি, পানি দিব। দুই মিনিট মতো আমি মশলাটার মধ্যে কষিয়ে নিয়েছি। দিয়ে এখন একটু পানি দিয়ে দিব, মাছগুলো যেন রান্না হয়ে যায় সেই জন্য একদম এই পানির মধ্যে আমি মাছটাকে ভালো করে রান্না করে নিব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, মাছগুলো রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। বন্ধুরা দেখুন, আমি প্রায় পাঁচ মিনিট পরে ফিরে এলাম। এরই মাঝে আমার মাছটা কিন্তু রান্না হয়ে গেছে। আমি এই পর্যায়ে মাছটাকে উঠিয়ে নিব। আপনারা যারা নতুন রাঁধুনি আছেন, রান্নাবান্না তো আমরা সবাই পারি, যারা নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু এইভাবে রান্না করবেন। অনেক সময় মাছের কাঁটাগুলো ছড়িয়ে যাবে আর সবজিটা খাওয়া যাবে না। বড় মাছ দিয়ে রান্না করলে, চিংড়ি মাছ দিয়ে রান্না করলে তো কোনো সমস্যা নাই। এভাবে যদি বড় মাছ দিয়ে রান্না করেন অবশ্যই এভাবে মাছটাকে রান্না করে আগে উঠিয়ে নেবেন। এই ঝোলের মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিব একসাথে। আমি আলুটাকে পাতলা পাতলা করে কেটেছি, একসাথে দিলে সিদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, সমস্ত সবজি আমি ঢেলে দিয়েছি। শীতকালে কিন্তু সবজি দিয়ে এক থালা ভাত নিমিষে খাওয়া যায়। এইভাবে যদি আপনি সবজি দিয়ে রান্না করেন তাহলে আপনার কোনো মাছ মাংস লাগবে না। শীতকালীন ধনে পাতা দিয়ে যদি সবজি রান্না করেন, এটা দিয়ে আপনার পেট ভরে তৃপ্তি করে ভাত কখন শেষ হয়ে যাবে আপনি টেরও পাবেন না। এতটা মজা, এতটা টেস্টি, এতটা লোভনীয় একটা সবজি আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি অনেক ভালো লাগবে। আমি এই অল্প পানির মধ্যে সবজিটাকে প্রায় সিদ্ধ করে নিব। আর বন্ধুরা, যারা এতটুকু এসে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা আমার সাথে কন্টিনিউ করার অনুরোধ রইল। বন্ধুরা, একটা ভিডিও কিন্তু অনেক কষ্ট করে বানায়, তাই বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে দেখবেন। স্কিপ করলে ভিডিওর হয়তো কোনো অংশ বাদ পড়ে যাবে, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় আপুরা ভাইয়ারা, আপনাদের সাপোর্টে কিন্তু আমি এগিয়ে যাচ্ছি, ইনশাআল্লাহ সামনের দিকে আরও এগিয়ে যাব। ইউটিউবে আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু কখনো আমি সামনের দিকে এগাতে পারবো না, তাই আপনাদের ভালোবাসা চাই, দোয়া চাই। বন্ধুরা আমার সাথে থাকুন, আমি সবজিটা কষানোর পরে ফিরে আসতেছি।
বন্ধুরা দেখুন, আমি পাঁচ মিনিট পরে ফিরে এলাম। এই পর্যায়ে আমি চুলার আগুনটা কিন্তু মিডিয়াম করে রেখেছি। তারপর এখানে সবজির কালার যেন ঠিক থাকে সেজন্য আমি দিয়ে দিব হাফ চামচ মতো চিনি, হাফ চামচ থেকেও কম, হাফ চামচ থেকেও কম চিনি দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো মতো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিব। সবজিগুলো আমার তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও কষানোর পরে ফিরে আসতেছি। চুলার আগুনটা একদম মিডিয়াম করে রেখেছি। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে আমার সবজি থেকে পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, পানিগুলো আমার শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি যে মাছগুলো মাথাগুলো উঠিয়ে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমি মাছগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেবো এখানে গরম পানি। ঝোলের জন্য আমি পাতলা ঝোল রাখবো না, একটু মাখো মাখো করে ঝোল রাখবো। সেই জন্য আমি এখানে অপর চুলার মধ্যে আমি গরম পানিটা বসিয়ে রেখেছি। আপনাদের চুলা যদি খালি থাকে বা এক চুলা হয় তাহলে আগে থেকে গরম পানি করে নেবেন। গরম পানি দিলে সবজির কালার, টেস্ট এবং সব কিছু পারফেক্ট থাকে। সেই জন্য আপনারা চেষ্টা করবেন অবশ্যই যে কোনো সবজি, যে কোনো মাছ মাংস গরম পানি দিয়ে রান্না করার জন্য। গরম পানি দিয়ে রান্না করলে যে কোনো কিছু টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। বন্ধুরা, হয়তো আমার এখানে ক্যামেরা একটু এগুলো অনেক কিছু দেখাইতে পারি নাই, ক্যামেরাটা বারবার বন্ধ হয়ে যাচ্ছে, সেই জন্য সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি কষিয়ে নিয়েছি, মাছগুলোকেও ঢেলে দিয়েছি সুন্দর মতো। এই পর্যায়ে আমি রান্নাটা শেষ করে দিব। এগুলো হওয়ার পরে আমার সাথে থাকুন। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যদি আমার আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর একটা সুন্দর একটা কমেন্টস রেখে যাবেন। আপনাদের পরিবারে আমি যে ঘুরে আসবো, আপনাদের ভালোবাসায় আমি এতটুকু এগিয়ে এসেছি, ইনশাল্লাহ সামনের দিকে আরও এগিয়ে যাব। আপনাদের ভালোবাসা ছাড়া আমি কিন্তু ইউটিউবে কখনো সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তাই বন্ধুরা, বেশি বেশি করে সাপোর্ট করবেন, ভালোবাসবেন, দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য। সবার কাছে এতটুকু চাই বন্ধুরা। আমিও সবার জন্য শুভকামনা ও দোয়া রাখি যে ভাইয়েরা আপুরা আমাকে সাপোর্ট করে এতটুকু নিয়ে এসেছে, সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা ও দোয়া রইল। আমি এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সবজিটা সিদ্ধ হওয়া এভাবে ঢাকনা অর্ধেক করে দিব। এটা আমার শাশুড়ি থেকে শিখেছি। এভাবে দিলে নাকি সবজির বাসমটা চলে গেলে সবজিটা খেতে বেশি মজা হয়, তার জন্য এভাবে সবসময় আমি রান্না করার সময় হয়তো আপনাদের অনেক ভিডিও তো আমি দেখিয়েছি, এভাবে ঢাকনা পুরোটা দিবেন না, পুরোটা দিলে বাসমটার কারণে সবজিটা যা জানি না কি হয়, আমার শাশুড়ি শিখিয়েছে এভাবে রাখলে নাকি বলে ভালো হয়। তার জন্য আমি সবসময় রান্না করার সময় এভাবে রাখি। চুলের চুলাটা আমি মিডিয়াম করে দিচ্ছি বন্ধুরা।
দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পরে ফিরে এলাম। আমার সবজিটা কালারটা কত সুন্দর এসেছে হয়তো দেখেই বুঝতে পারতেছেন। আমি লবণটা চেক করে নিচ্ছি, আমার লবণ হয়েছে। সবসময় রান্নার ক্ষেত্রে প্রিয় আপুরা ভাইয়েরা লবণটা চেটে নেবেন, না হলে কিন্তু লবণ ভালো না হলে আপনার সবজিটা খেতে ভালো লাগবে না। যখন দেখবেন ঘন ঘন বাবুল আসবে তখনই বুঝবেন যে আপনার রান্নাটা পারফেক্ট হয়ে গিয়েছে। মোর যখন দেখুন বড় বড় বাবুল ফুটবে, আমার সবজিটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতে পারতেছেন আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, মানে সিম বেগুন দুটোটা সিদ্ধ হয়ে গিয়েছে। অনেক অনেক সুস্বাদু একটা রেসিপি, আপনারা শীতকালীন এই সবজিটা একবার হলেও ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে বন্ধুরা। দেখুন এই পর্যায়ে ধনেপাতা দিয়েছি, ধনেপাতা না দিলে কিন্তু সবজির কোনো স্বাদই পাবেন না, মজাই পাবেন না। অবশ্যই ধনেপাতাটা দেওয়ার চেষ্টা করবেন। দেখুন বন্ধুরা, আমার সবজিটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। কেমন হয়েছে আমার রুই মাছের মাথা দিয়ে সিম আলু বেগুনের সবজিটা অবশ্যই ছোট্ট একটা কমেন্টসে বলে যাবেন বন্ধুরা। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও ধৈর্য ধরে দেখেছেন সবার জন্য অনেক অনেক শুভকামনা ও দোয়া রইল বন্ধুরা। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।